আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আছে আপনাদের জন্য। প্রথম ব্রেকিং খবরটি হলো, ভারতে আবারও একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, দুই পাইলট নিহত। নেপথ্যে কারা, পাকিস্তান নাকি অন্য কেউ? দ্বিতীয় ব্রেকিং খবর, এবার ইরানকে নিউক্লিয়ার প্রজেক্টের জন্য বিনা শর্তে ইউরেনিয়াম এবং সার্বিক সহযোগিতার ঘোষণা দিয়েছে রাশিয়া। তিন নম্বর ব্রেকিং খবর, বাংলাদেশ, চীন, পাকিস্তানের সম্পর্ক উন্নয়নে মহা টেনশনে ভারত। কি ভাবছে ভারতীয় জেনারেলরা? প্রিয় দর্শক, এছাড়া আরো বেশ কিছু খবর থাকবে, কারণ পাকিস্তানে আজকে দখলদার মানে তাদের শত্রু দেশটির যে এজেন্টরা রয়েছে তাদের শীর্ষ একজনের ওপারে চলে যাওয়ার খবর পাওয়া গেছে। পাকিস্তান জুড়ে ব্যাপক জঙ্গি নির্মূলে অভিযান চলছে এবং ইমরান খানকে নিয়েও কিছু খবর থাকবে আজকের লাইভ সেশনে। আপনারা যদি শুনতে এবং দেখতে পেয়ে থাকেন আমাকে একটু কমেন্ট করেন যে আপনারা ক্লিয়ার দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? হ্যাঁ, আবুল আলিম ভাই ওমান থেকে, মাহাদি হাসান জি, যারা কমেন্ট করেছেন রাজশাহী থেকেও। হ্যাঁ, আমি তাহলে শুরু করছি। এই লাইভটা খুব বেশি বড় করব না, আমি চেষ্টা করব আজ রাতে এগারোটার দিকে আরেকটি লাইভ করতে, এগারোটা বা সাড়ে এগারোটায় এই টাইমের মধ্যে আরেকটি আপডেট দিতে। এখন আমি সংক্ষিপ্ত লাইভটি শেষ করব। প্রথম যে খবরটি হলো, বাংলাদেশ ভারত, বাংলাদেশ পাকিস্তান এবং চীন, এই দুটো দেশকে নিয়ে মহা টেনশনে এখন আমাদের প্রতিবেশী বন্ধু দেশ ভারত। ভারত তো আমাদের খুবই বন্ধু দেশ, আমরা জানি তারা ফেলানিকে ফেলানির সাথে কি আচরণ করেছে। তাছাড়া শেখ হাসিনা পাঁচ তারিখে চলে যাবার পর আমাদের ভিসা দেয়া বন্ধ, আমাদের চিকিৎসা ভিসা বন্ধ, আমাদের পণ্য বাংলাদেশে পাঠাবার ক্ষেত্রে সীমান্ত বন্ধ করে দেয়া, নানান রকম বিষয় আমরা জানি। ভারত আমাদের পরীক্ষিত বন্ধু। তো সেই ভারত এবার টেনশনে পড়ে গেছে এই তিনটি দেশকে নিয়ে। আজকে দিল্লিতে ভারতের একজন টপ লেভেলের জেনারেল মিস্টার চৌহান, তিনি একটি বক্তৃতা করছিলেন। সে বক্তৃতায় বলছিলেন এই তিনটি দেশের নতুন এই সম্পর্ক ভারতের নিরাপত্তাকে বিঘ্নিত করছে এবং ভারতকে বড় রকম চাপে ফেলে দিচ্ছে।
মিস্টার চৌহান বলছেন, ভারতীয় এই জেনারেল বলছেন, পাকিস্তান সাম্প্রতিক সময় যে লড়াইটা ভারতের সাথে করেছে, এখানে চীন ভারতকে যে সহযোগিতা করেছে এটা চোখে পড়ার মতো, এবং সেই চীন এই মুহূর্তে বাংলাদেশকে নিয়েও একটা বড় পরিকল্পনা আছে। মিস্টার চৌহান বলছেন যে চীনে বাংলাদেশ, পাকিস্তান এবং আর চীনের গুরুত্বপূর্ণ ডেলিগেটরা একটা বৈঠক করেছে এবং সেই বৈঠকে এই তিন দেশ এমন কিছু বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে যেটা ভারতের জন্য সত্যিকার অর্থে মাথা ব্যথার কারণ। তার বক্তব্যে আরো আসছে, তিনি বলছেন ভারত মহাসাগর কিংবা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা প্রশ্নে এই তিনটি দেশের মধ্যে ফাটলের প্রয়োজন আছে। যেহেতু চীনের সাথে পাকিস্তানের সম্পর্ক দীর্ঘদিনের এবং পাকিস্তান তার প্রতিরক্ষা ব্যবস্থাটি সাজিয়েছে অধিকাংশ ক্ষেত্রে চীনের প্রতিরক্ষার মাধ্যমে বা চীনের অস্ত্র শস্ত্রে, তো সেই ক্ষেত্রে চীন এখন পাকিস্তানকে মোটামুটি শক্তিশালী একটি জায়গায় দাঁড় করিয়ে তারা এবার নজর দিয়েছে বাংলাদেশে, এবং বাংলাদেশের হাই অফিসিয়ালরা একাধিকবার চীন সফর করেছেন, চীনের অফিসিয়ালরা বাংলাদেশ সফর করছেন। এটি আসলে ভারতের জন্য টেনশন। তারা মনে করেন বাংলাদেশে হাসিনার পতন, এরপর ইউনূস সরকার আসা, এরপর নির্বাচনে নতুন সরকার আসা, এই যে ব্যবস্থাগুলো ঘন ঘন যে সরকার অদল বদল হবে, এটাও ভারত একটা স্থিতিশীল পররাষ্ট্রনীতির সিদ্ধান্ত নিতে পারছে না। এখন এক্ষেত্রে ভারতের নরেন্দ্র মোদী তার পররাষ্ট্রনীতির কোনো স্পেশাল ক্যারিশমা দেখাতে পারছেন না। অন্যদিকে দক্ষিণ এশিয়াতে ক্রমান্বয়ে একা হয়ে পড়ছে ভারত, তার মিত্র বা বন্ধুরা একে একে তাকে ছেড়ে যাচ্ছে। এটাও তাদের জন্য অনেক বড় একটা টেনশনের কারণ বলে তিনি বলছেন। এখন কয়েকটা বিষয় আসতে পারি। হাসিনার পনেরো ষোলো বছরে আমরা দেখেছি বাংলাদেশ পরিচালিত হয়েছে সম্পূর্ণ ভারতের প্রেসক্রিপশনে। বাংলাদেশ কোত্থেকে অস্ত্র কিনবে, কোন অস্ত্র কিনবে, কার সাথে বন্ধুত্ব করবে, কার সাথে প্রেম করবে, কার সাথে বিচ্ছেদ করবে, কার সাথে বের হয়ে যাবে, কার সাথে ঘুরতে যাবে, কার সাথে ডেটিং এ যাবে, এভরিথিং এই বিষয়গুলো ঠিক করে দিত ওপার থেকে। শেখ হাসিনার পররাষ্ট্রনীতির একটি পথ ভারত যা বলে। তো বর্তমানে সেই শেখ হাসিনা পাঁচ আগস্টে পালিয়ে যাবার পর প্রফেসর ইউনূস তার পররাষ্ট্রনীতিকে পুরো পাল্টে দিয়েছে। অর্থাৎ হাসিনা যদি ছিলেন এ, প্রফেসর ইউনূস হয়ে গেলেন বি। তো ইউনূসের এই পররাষ্ট্রনীতি বা বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট রাষ্ট্র বা বন্ধু বা মিত্র বৃদ্ধির বা কর্মকৌশল, এই বিষয়গুলো ভারত এই মুহূর্তে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে। চীনকে যখন বাংলাদেশ তার বন্ধুত্বের হাত বাড়িয়েছে এবং চীন যখন বাংলাদেশকে প্রকাশ্যে বা গোপনে বিভিন্ন বিষয়ে সহযোগিতার আশ্বাস দিয়েছে, এটা এখন ভারতকে আরো বেশি উদ্গ্রীব করে তুলেছে। মিস্টার চৌহান বলছেন, ভারতীয় এই জেনারেল, যে এই তিনটি দেশ যদি ঐক্যবদ্ধ থাকে এবং এরা যদি কোনো বিশেষ পরিকল্পনা করে ভারতকে বাদ দিয়ে, সেটি অবশ্যই ভারতের জন্য একটা বড় টেনশন। সো এই মুহূর্তে বাংলাদেশে বা বাংলাদেশকে নিয়ে ভারতকে ভাবতে হবে, অথবা কোনোভাবেই বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করে এই তিনটি দেশের সংসারের ফাটল ধরাতে হবে। এটা একদম বাংলা শব্দে বললাম আর কি। এখন আমাদের দেশে দ্রুত নির্বাচন হলে একটি নির্বাচিত সরকার আসবে, কারা আসবে জানি না, তাদের উপর ভারতের চাপটা অব্যাহত থাকবে বা তাদের সাথে আগেই ভারত একটা নেগোসিয়েশন করে নিবে। এই বা কি বলবো, পূর্বেই তাদের সাথে যে সলা পরামর্শটা হবে, এই পরামর্শটাই বলে দেবে কোন দেশ বা কোন দলকে তারা ক্ষমতায় আনতে চায়, তারা ভারতে কি কি দেবে, ভারত যা যা চায় শেখ হাসিনার মতো সেগুলো তারা মানবে কিনা, এই বিষয়গুলো কনফার্ম ভারত করে নিতে চায়। এইরকমও প্রশ্ন বা পরামর্শ আসছে ভারতীয় জেনারেলদের কাছ থেকে। তার মানে আগামী দিনেও বাংলাদেশে একটা বড় প্রভাব ফেলতে চায় ভারত। গেলাম দুই নম্বর বিষয়টি হলো, তুরস্ক এবং বাংলাদেশের সম্পর্ক নিয়েও ভারত যথেষ্ট টেনশনে আছে। বিগত ইউনূস সরকারের আমলে তুরস্কের গুরুত্বপূর্ণ হাই অফিসিয়ালরা বাংলাদেশ সফর করেছেন। এর মধ্যে বাণিজ্য মন্ত্রী আছে, এর মধ্যে প্রতিরক্ষা প্রধান আছে, আবার বাংলাদেশ থেকে বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান আশিক সাহেব গেছেন, এরকম আরো একাধিক ব্যক্তিরা সফর করেছেন তুরস্কে। সাম্প্রতিক দু তিন দিন আগে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও তুরস্কে গিয়েছিলেন। সেখান থেকে তার সাথে আমার কথা হয়েছিল যে তিনি আহ কোথায় কোথায় অংশ নিচ্ছেন প্রোগ্রামে, সেই বিষয়গুলো কিছু তথ্য তার কাছ থেকে পেয়েছিলাম। তো সবকিছু মিলিয়ে যে বিষয়টি তৈরি হয়েছে যে একদিকে ভারত দেখছে যে চীন, পাকিস্তান, বাংলাদেশ এক হচ্ছে, আর অন্যদিকে মুসলিম রাষ্ট্রের এই মুহূর্তে নেতৃত্বের আসনে বসতে চাওয়া তুরস্ক বা এরদোয়ানের তুরস্ক বাংলাদেশের বিষয়ে বিশেষ নজর রাখছে এবং চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে তুরস্ক এবং বাংলাদেশ যৌথ প্রতিরক্ষা শিল্প গড়ার পরিকল্পনা করছে। একদিকে তুরস্ক তাদের ড্রোন পাঠিয়েছে, এরপর তারা ট্যাঙ্ক পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, আদার্স আরো যুদ্ধাস্ত্র বাংলাদেশকে দেবে তুরস্ক। পাশাপাশি এই দুটো দেশ একযোগে সামরিক অস্ত্র তৈরির কারখানা তৈরির পরিকল্পনা করছে, তুরস্ক বাংলাদেশের হাসপাতালের প্রস্তাব নিয়ে আসছে। এরকম একদিকে বাণিজ্য মন্ত্রী এসেছিলেন প্রথমে, তারপর আসলেন প্রতিরক্ষা প্রধান। তো এই যে বিষয়গুলো, এগুলো ভারতকে আরো বেশি টেনশনে ফেলে দিয়েছে। সবকিছু মিলে তুরস্ক যখন বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে, এটা ভারতের জন্য মাথা ব্যথার কারণ, কারণ সাম্প্রতিক যুদ্ধে ভারতের পাশে এই চীন তুরস্ক একভাবে দাঁড়িয়েছে, ভারতের পাশে না পাকিস্তানের পাশে, যে কারণে ভারত পাকিস্তানের কাছে খুব জোরে একটা চপেটাঘাত খায়। তো এখন সেই বাংলাদেশের পাশে কিন্তু সেই চীন এবং তুরস্ক দাঁড়িয়ে গেছে। তো এটা ভারতকে আরো বেশি টেনশনে ফেলছে এই কারণে যে আগামী দিনে বাংলাদেশ ভারতের পরামর্শে বা ভারতের ধমকে বা ভারতের কি বলবো কান মুলে দেওয়ার এই নীতি থেকে বেরিয়ে আসতে পারে। এখন এটা ভারতকে যে কোনো ভাবে আবারও পূর্বের অবস্থা বাংলাদেশকে ফিরিয়ে নেয়ার নানান রকম অপতৎপরতা চলছে। এখন ইউনূস সরকার যে কদিন থাকবেন, তারপরে যে নতুন সরকার আসবে, দুজনের পররাষ্ট্রনীতি কেমন হবে এটা কিন্তু ভিন্ন কথা। তো ভারত সেই দিকটাই নজর রাখছে, পরবর্তী কারা আসবেন ক্ষমতা, তাদের সাথে তাদের সম্পর্ক কি হবে এই ব্যাপারেই বলা হচ্ছে যে ভারতের বিশেষ ব্যক্তিরা পরবর্তী যারা ক্ষমতায় আসবেন তাদের বিশেষ ব্যক্তিদের সাথে কন্টিনিউ যোগাযোগ করছেন। যাক, এই বিষয়টি গেল। তারপরে যে বিষয়টি, রাশিয়া তার গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রামে সার্গেই লেভরভ তার পররাষ্ট্রমন্ত্রী, তিনি বলেছেন যে ইরানে দখলদার এবং আমেরিকার আক্রমণে ইরানের নিউক্লিয়ার প্রজেক্টের যে ক্ষতিগুলো হয়েছে, এই ক্ষতিগুলো কাটিয়ে উঠে ইরানকে আবারও নিউক্লিয়ার প্রজেক্টে এগিয়ে নিতে যা যা সহযোগিতার প্রয়োজন রাশিয়া তা ইরানকে করতে প্রস্তুত। শুধু এখানেই শেষ নয়, রাশিয়া এটুকু বলেছে ইরানের যদি আরো পরিশুদ্ধ ইউরেনিয়ামের প্রয়োজন হয় সেগুলো রাশিয়া ইরানকে সাপ্লাই দিতে দিতে প্রস্তুত আছে। ব্রিক্সের সাইডলাইনে রাশিয়ান পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লেভরভ আরো বলেছে যে দখলদার দেশটি এবং বিশ্বমোড়ল আমেরিকা তারা ইরানে একটি শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির উপর যে আক্রমণ করেছে এটা পুরো পৃথিবীর মানদণ্ডে একটি বেআইনি কাজ। সো রাশিয়া ইরানকে এই মুহূর্তে তার সহযোগিতার যতটুকু সুযোগ আছে সেই সুযোগটুকু মানে সেই সুযোগের হাত প্রসারিত করে রাখতে চায়। এখন আমরা জানি যে চারশো কেজির মতো পরিশুদ্ধ ইউরেনিয়াম ইরানের হাতে আছে। এখন এই চারশো গ্রাম দিয়ে বলা হচ্ছে দশটির মতো পারমাণবিক বোমা বানানো সম্ভব। তো রাশিয়া যখন ওপেন বলে দিচ্ছে যে আমরা ইরানের যেই যেই ক্ষতিগুলো হয়েছে এই বাংকার বাস্টার বোমা বা এই আক্রমণ বা এই যুদ্ধে, বারো দিনের যুদ্ধে এই ক্ষতিগুলো যা যা হয়েছে পারমাণবিক সাইটগুলোর, এগুলো আমরা ঠিক করে দেব, আমাদের পক্ষ থেকে। পাশাপাশি ইউরেনিয়ামের প্রয়োজন হলে, আরো পরিশুদ্ধ ইউরেনিয়ামের প্রয়োজন হলে সেগুলো আমরা ইরানকে সাপ্লাই দেব। তো পররাষ্ট্র রাশিয়ান পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যে মোটামুটি বোঝা যাচ্ছে তারা দখলদার দেশটিকে এবং আমেরিকাকে বিশেষ কোনো বার্তা দিতে চাইছে। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প তার ক্ষোভ প্রকাশ করেছেন ভ্লাদিমির পুতিনের উপর। তিনি বলেছেন যে আমি পুতিনকে বারবার বলেছি ইউক্রেনের যুদ্ধ বন্ধ করতে, কিন্তু তিনি আমার কথা না শুনে যুদ্ধের মাত্রা আরো বাড়িয়ে দিয়েছেন। তিনি ইউক্রেনে প্রতিদিন অজস্র মানুষকে মারছেন, একদিকে তার সেনারাও মরছে, একদিকে ইউক্রেনের সেনারাও মরছে। এটা তার ঠিক হচ্ছে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এটি বলেননি তার বন্ধু নেতানিয়াহু প্রতিদিন গাজাতে যে পরিমাণ নিরস্ত্র নিরীহ নারী পুরুষকে মারছে, এটা কি কোনো সভ্যতার অংশ কিনা। তিনি ভ্লাদিমির পুতিনেরটাই বলছেন, নিজেরটাকে আড়াল করেছে। পাশাপাশি ইরানের খবরে আসি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সহ বেশ কয়েকজন হাই অফিসিয়াল বলেছেন, ট্রাম্প যে গতকালকে জানিয়েছিল ইরান তাদের সাথে আবারও বৈঠকে বসতে চায়, এই খবরটি মানে ইরান বসতে চায় আর আমেরিকা সময় স্থান ভেন্যু ঠিক করেছে, এই খবরটি মিথ্যে। অর্থাৎ ইরান আমেরিকার সাথে বসার কোনো আগ্রহ প্রকাশ করেনি, বরং ট্রাম্প নিজেই এই কথাটি বলেছেন। ইরানের পক্ষ থেকে আমেরিকাকে এমন কোনো অনুরোধ করা হয়নি। দর্শক, এবার আসছি আর আরেকটি ব্যাপার, যে দখলদার দেশটি আর তার বিশ্বমোড়ল আমেরিকা, তারা ইরানে আরেকটি আক্রমণের যে পরিকল্পনা করছেন, এই পরিকল্পনার ঠিক সময় মতো হঠাৎ করে চীন থেকে আকাশ প্রতিরক্ষা এসে গেছে ইরানে। যে কারণে দখলদারদের গণমাধ্যমগুলো বলছে যে ইসরায়েলের যে পরিকল্পনা ছিল ইরান নিয়ে, সেখানে কিছুটা বাধা সৃষ্টি হয়েছে। অর্থাৎ দখলদারদের চিন্তাটা ছিল এরকম যে ইরানের কাছে কোনো আকাশ প্রতিরক্ষা নেই, তারা মন চাইলে এসেই স্ট্রাইক চালিয়ে চলে যাবে। কিন্তু হঠাৎ করে চীনের তৈরি এই আধুনিক আকাশ প্রতিরক্ষা সিস্টেম ইরানের হাতে চলে আসা, দখলদাররা এখন এটা নিয়ে টেনশনে পড়ে গেছে। কারণ এখন তাদের যুদ্ধ বিমানগুলো এত নির্বিঘ্নে, এত আরাম আয়েসে ইরানে ঢুকে অ্যাটাক করে যেতে পারবে না। আবার তারা চাইলেও ইরানের মতো তাদের ভূখণ্ড ব্যবহার করে সারফেস টু এয়ার মিসাইল মেরে ইরানের কাঙ্ক্ষিত ক্ষতি করতে পারবে না, যেটা ইরান পেরেছে তাদের উন্নত মানের মিসাইল ব্যবস্থার কারণে। তো এই মিসাইলে তো ইরান মোটামুটি শ্রেষ্ঠ বলা যায়, কিন্তু দখলদারদের শ্রেষ্ঠত্ব হলো মার্কিন যুদ্ধ বিমান এফ সিক্সটিন কিংবা এফ থার্টি ফাইভ। তো এখন তাদের কাছে ইরানের হাতে থাকা বা ইরানের হাতে আসা এই প্রতিরক্ষা ব্যবস্থাটি দখলদারদের হিসেব নিকেশকে পাল্টে দিয়েছে। তারা যে খুব শিগগিরই একটি বড় অ্যাটাকে যাবার প্রস্তুতি নিচ্ছিল, তাদের সেই প্রস্তুতির মধ্যে কিছুটা ব্যাঘাত ঘটেছে বলেও দখলদারদের গণমাধ্যম দাবি করেছে। এক কথায়, যে গ্রিন সিগন্যাল নিয়ে এসেছিল আমেরিকার কাছ থেকে মিস্টার নেতানিয়াহু, এখানে একটু হেরফের হয়ে গেছে এমনটি বলা হচ্ছে। জানি না আদৌ হেরফের হয়েছে কিনা, তবে কয়েকটি সূত্র বলছে ইরানে বড় রকম আক্রমণের পরিকল্পনা তাদের আছে এবং এবার তারা ইরানের দুর্বলতাগুলোকে শনাক্ত করে সেভাবে টার্গেট করতে চায়। আবার ইরানও বলেছে বারো দিনের যুদ্ধে তারা যেই যেই জায়গাগুলোতে ব্যর্থ হয়েছে বা যেই যেই জায়গাগুলোতে তাদের দুর্বলতা প্রকাশ পেয়েছে, এই অল্প সময়ের মধ্যে সেগুলো কাটিয়ে উঠে তারা আবারও দখলদারদের পাল্টা জবাব দিতে প্রস্তুতি নিচ্ছে।